আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। স্ক্রিনে একটি কমেন্টস দেখতে পাচ্ছেন, দি ড্রিম এই আইডি থেকে কমেন্টস এসেছে, লিখেছেন, ভাই নোয়া বা 7 সিটার গাড়ির কেমন চাহিদা, কেমন উবারে? 7 সিটার গাড়ি দিয়ে কি উবারে ভালো ইনকাম করা যাবে? টয়োটা অ্যাভেঞ্জা বা টয়োটা রাশ বা নোয়া গাড়ি, প্লিজ ভাই একটা ভিডিও দিবেন। তো অসংখ্য ধন্যবাদ দি ড্রিম এই আইডি থেকে যিনি কমেন্টস করেছেন আপনাকে। যদি ভিডিওটি আপনি দেখে থাকেন, পেয়ে থাকেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ভিডিওটি পেয়েছেন। তো শুরুতেই বলি যে উবার বা pathao তে 7 সিটার গাড়ি অনেক চাহিদা, 7 সিটার গাড়ির ইনকাম বেশি উবার এবং pathao তে। 7 সিটারের ভিতরে কোন গাড়িগুলো পড়ে, যেমন আপনার নোয়া গাড়িটা বলছেন, Toyota Noah, Noah KR42, Noah, এই গাড়িগুলোর চাহিদা অনেক বেশি এবং কি এই গাড়িগুলোর ইনকামও অনেক বেশি হয়ে থাকে। এবং কি উল্লেখ করছেন আপনি টয়োটা অ্যাভেঞ্জা এবং টয়োটা রাশ। তো টয়োটা অ্যাভেঞ্জা বা টয়োটা রাশ এই গাড়িগুলো কিন্তু এক্স নোয়া বা নোয়া এই গাড়িগুলোর থেকে একটু ছোট। তো সেক্ষেত্রে আমি মনে করি যে যদি আপনি 7 সিটার নিতে চান তো টয়োটা অ্যাভেঞ্জা বা টয়োটা রাশ এই গাড়ি অ্যাভেঞ্জার থেকেও রাশটা নিলে বেশি ভালো হবে আমি মনে করি। যে 7 সিটার যদি নেন, উবারে রেজিস্টার করেন, তো কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন, মানে ছোট গাড়ির থেকে, যেমন এক্স করোলা, জি করলা যেগুলো 4 আসনের যে গাড়িগুলো, এগুলোর থেকে কি কি সুবিধা বেশি পাবেন সেটা বলি। যেমন 7 সিটার গাড়ি যদি উবারে রেজিস্টার করেন, সেক্ষেত্রে আপনি উবার এক্সেলে রেজিস্টার করতে পারবেন এবং কি এটা সিটির ভিতরের পাশাপাশি সিটির বাইরেও ট্রিপের যে একটা এক্সট্রা ফ্যাসিলিটি সেটা পাবেন এবং কি সিটির ভিতরেও আপনি বাড়তি রেট পাবেন। উবার এক্সেলে যদি 7 সিটার গাড়ি একটা রেজিস্টার করেন, সে হোক এভেঞ্জা বা রাশ বা নোয়া, আপনি প্রতি কিলোমিটার 30 টাকা করে পাবেন সিটির ভিতরে, যেটা অন্যান্য ক্যাটাগরিতে কিন্তু কম। সিটির বাইরে যেটা ইন্টারসিটি ট্রিপ বলা হয়, সেই ইন্টারসিটি ট্রিপ সর্বনিম্ন 970 টাকা পাবেন এবং কি প্রতি কিলোমিটার সিটির বাইরে ইন্টারসিটি ট্রিপে প্রতি কিলোমিটারে 52 টাকা করে পাবেন এবং ওয়েটিং চার্জ এটা ডাবল পেয়ে থাকবেন, অন্যান্যটা 2 টাকা করে, এটা 4 টাকা ওয়েটিং চার্জ পাবেন। ওয়েটিং চার্জ কীরকম, সেটা হচ্ছে আপনার যদি জ্যামে আটকা পড়েন বা কোনো জায়গায় যদি প্যাসেঞ্জার দাঁড়া করায়, এভাবে আপনি ওয়েটিং চার্জ 4 টাকা করে পাবেন। এখন আসি যে অ্যাভেঞ্জা বা টয়োটা রাশ এগুলি নেবেন নাকি নোয়া গাড়িগুলো নেবেন। তো সেক্ষেত্রে আমি মনে করি টয়োটা অ্যাভেঞ্জা এবং টয়োটা রাশ এই গাড়িগুলো নোয়া গাড়ির থেকে সাইজে ছোট। আপনি যদি পাশাপাশি রেন্টেকারেও চালাতে চান, এটা আমি আমার দিক থেকে বলছি, যদি পাশাপাশি রেন্টেকারেও চালাতে চান তো সেক্ষেত্রে আমি মনে করি নোয়া গাড়িটা আপনার জন্য বেস্ট হবে। নোয়া গাড়ি, এক্স নোয়া বা নোয়া, এই গাড়িগুলো বেস্ট হবে টয়োটা অ্যাভেঞ্জা এবং রাশের থেকে।
আর যদি 7 সিটার হিসেবেও উবারের রাইড শেয়ারিং করতে চান, সেক্ষেত্রেও আমি নোয়াকেই এগিয়ে রাখবো, নোয়া গাড়িগুলো বেস্ট হবে। আর অ্যাভেঞ্জা, হ্যাঁ সিটির ভিতরে আপনি প্রচুর ট্রিপ পাবেন অ্যাভেঞ্জা বা রাশের, কিন্তু ইন্টারসিটি ট্রিপগুলো কিন্তু নোয়াই বেশি পাবে। তো 7 সিটার হিসাবে যদি আপনি চালাতে চান, আমি মনে করি নোয়া গাড়িগুলো নেওয়াই বেটার। কিন্তু হ্যাঁ, যদি লুকস এবং প্যাসেঞ্জার ইমপ্রেশন বলেন, সেক্ষেত্রে আমি মনে করি টয়োটা অ্যাভেঞ্জা বা রাশ এই গাড়িগুলো ভালো। যদি পাশাপাশি রেন্টেকারেও চালাতে চান, সেক্ষেত্রে আমি মনে করি আপনার পাশাপাশি আপনার নোয়া গাড়িটাই আপনার সাথে রাখা ভালো। রেন্টেকারের প্রচুর চাহিদা নোয়া গাড়ি, হাইএস, নোয়া এই গাড়িগুলোর প্রচুর চাহিদা বাংলাদেশের প্রেক্ষাপটে বা বাংলাদেশে রাস্তাঘাটে যেটা চলে এগুলির প্রচুর চাহিদা। আর টয়োটা অ্যাভেঞ্জার রাশ দিয়েও আপনি রেন্টেকারে চালাতে পারবেন, কিন্তু নোয়ার মতো এরকম আপনি মানে ফিডব্যাক পাবেন না। এবং নোয়া গাড়িটা যেভাবে আপনাকে মেনটেনেন্স কস্ট বলেন, আপনার ফুয়েল কস্ট বলেন, সব দিক থেকে আমি নোয়াকে এগিয়ে রাখবো। এখন অনেকেই বলতে পারেন ভাই টয়োটা অ্যাভেঞ্জার রাশে কি দোষ করছে? ভাই দোষ করে নাই, আমি যখনই আপনি চিন্তা করবেন আমি লং ড্রাইভে বা রেন্টেকারে চালাবো পাশাপাশি, সেক্ষেত্রে আপনি অ্যাভেঞ্জার, রাশ এগুলি চয়েস না করে নোয়া গাড়িটা চয়েস করলে আমি মনে করি বেস্ট হবে। এবং 7 সিটার হিসেবেও যদি আপনি বিবেচনা করেন, আপনি উবারে নোয়া গাড়ি এগিয়ে থাকবে। তো এই পর্যন্ত ভিডিওটি যারা দেখেছেন, আপনাদের মনেও যদি এরকম কোনো কোশ্চেন থেকে থাকে, অবশ্যই আমি মনে করি, আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। কিন্তু হ্যাঁ, আমাকে আবার অন্যভাবে বুঝবেন না, অ্যাভেঞ্জার বা রাশের কোনো আমি বদনাম বললাম না, এগুলো ভালো গাড়ি, তো সেটা আপনার মর্জি, আমি যেটা ভালো হবে সেটাই আমি বলছি। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কিন্তু হ্যাঁ, যাবার আগে একটা কথা বলে যাই, যদি আমার চ্যানেলে এখন নতুন হয়ে থাকেন কেউ, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।